বৈধভাবে বিদেশ থেকে কাজ করতে চান? এই ভিডিওতে আমরা নিরাপদে একটি কাজের ভিসা পাওয়ার প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ থেকে বৈধভাবে বিদেশে কাজ করতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করতে হবে। এটি আপনাকে একটি নিরাপদ প্রক্রিয়া নিশ্চিত করতে সাহায্য করবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সরকারিভাবে নিবন্ধন করা। এর জন্য আপনাকে BMET, Bureau of Manpower Employment and Training এবং BOESL, BOESL, Bangladesh Overseas Employment and Services Limited এর মাধ্যমে নিবন্ধন করতে হবে। বোয়েসেল একমাত্র সরকারি সংস্থা যারা বিদেশে চাকরির জন্য কর্মী পাঠায়। পরবর্তী ধাপ হইল একটি বৈধ চাকরির অফার লেটার সংগ্রহ করা। আপনি অফার লেটারটি সরাসরি একজন বিদেশি নিয়োগকর্তা বা বিএমইটি, বোয়েসেল এর অধীনে নিবন্ধিত কোনো এজেন্সির মাধ্যমে পেতে পারেন। অফার লেটারের সত্যতা যাচাই করার জন্য অত্যন্ত সতর্ক থাকুন। অফিসিয়াল বিএমইটি এবং বোয়েসেল ওয়েবসাইটে তালিকাভুক্ত চাকরির জন্যই কেবল আবেদন করুন। অফিসিয়াল চাকরির অফার লেটার পাওয়ার পর আপনি ভিসার প্রক্রিয়া শুরু করতে পারেন। আপনাকে যে দেশে যেতে চান সেই দেশের দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। বিএমইটি এবং বোয়েসেল আপনার সমস্ত কাগজপত্র যাচাই করবে, যাতে পুরো প্রক্রিয়াটি নিরাপদ এবং সুরক্ষিত থাকে। এই প্রক্রিয়াটি আপনাকে প্রতারণা থেকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে এবং নিশ্চিত করে যে আপনি বৈধভাবে বিদেশে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।